প্রণাম মহারাজ।
জয় হোক, কল্যাণমস্তু।
আপনার লেকচারের বেশ দু তিনটে পর্বের আগেই দেখছিলাম আপনি ওখানে বলেছেন যে নারীদের কীরকম বৈশিষ্ট্য হওয়া উচিত, একটি ভালো নারীর ক্ষেত্রে কি কি বৈশিষ্ট্য থাকা উচিত।
হুম
তো এক্ষেত্রে আমাদের একটা প্রশ্ন জাগে, নারী হিসাবে বা মেয়ে হিসাবে একটি প্রশ্ন জাগে যে পুরুষদের ক্ষেত্রেও কি এরকম কিছু বৈশিষ্ট্য থাকতে পারে?
হুম
পুরুষদেরকে বেছে নেওয়ার ক্ষেত্রেও কি মেয়েরা কিছু বৈশিষ্ট্য দেখবে? সেটা যদি হয় তাহলে তা কি কি?
হ্যাঁ, পুরুষেরও লক্ষণ আছে, ভালো আছে, মন্দ আছে। তো মন্দটা জানলেই, তার নিন্দনীয় যে দিকগুলো সেটা জানলেই ভালোটা বেরিয়ে আসবে। তো আমি এখানে শরীর সম্বন্ধে ৮ প্রকার নিন্দিত পুরুষের কথা বলবো, যারা নিন্দনীয় পুরুষ, নিন্দনীয় পুরুষ আর কি, মানে যাদের এই দোষগুলো থাকলে বোঝা যাবে তারা নিন্দনীয়, আর এটা যদি না থাকে তাহলে বুঝতে হবে যে তারা প্রশংসনীয়, অর্থাৎ ভালো।
হ্যাঁ। আচ্ছা।
তো সেখানে এটা কিন্তু আমি সামুদ্রিক শাস্ত্র অর্থাৎ হস্তরেখা শাস্ত্রে অনেক কিছু উঠে এসেছে না, সেখান থেকে বলছি না, আমি এটা বলবো আয়ুর্বেদিক শাস্ত্র থেকে। অদ্ভুত ব্যাপার না, আয়ুর্বেদিক শাস্ত্রে পুরুষের গুণাগুণ সম্পর্কে বর্ণনা করেছে। তার মানে সত্যিকার অর্থে যদি সমুদ্র শাস্ত্র জানতে হয় তাকে আয়ুর্বেদিক শাস্ত্রও জানতে হবে। অদ্ভুত ব্যাপার, এ অনেক ব্যাপার রয়েছে, শুধু কয়েকটি জিনিস দেখে বললেই চলবে না।
আচ্ছা,
তবে আয়ুর্বেদিক শাস্ত্রে এখানে ৮ প্রকার নিন্দিত পুরুষের কথা বলা হয়েছে। ৮টি লক্ষণ বা ৮টি এই বিষয় দেখলে বোঝা যাবে যে এই পুরুষ প্রশংসনীয় নয়, নিন্দিত। ঠিক আছে,
মানে নিন্দিত বলতে তারা শারীরিকভাবে বা মানসিকভাবে তারা গ্রহণযোগ্য নয়, এরকম।
নিন্দনীয় যেটাকে বলা হয় না, নিন্দনীয়, নিন্দার যোগ্য, যারা নিন্দার যোগ্য মানে প্রশংসনীয় নয় বা গ্রহণযোগ্য নয়, সহজ কথা।
আচ্ছা।
তো সেখানে শাস্ত্র বলছে ইহা খালু শরীরম আধিকৃতাষ্টৌ পুরুষা নিন্দিতা ভাবন্তি। এই যে পুরুষা নিন্দিতা ভাবন্তি, এই পুরুষ নিন্দিত পুরুষ, অষ্টৌ ৮টি, ঠিক আছে, ৮ প্রকার নিন্দিত পুরুষ।
হুম। বৈশিষ্ট্য। আচ্ছা।
কি দেখে? শরীরম আধিকৃত্য, শরীর সম্বন্ধে ৮ প্রকার নিন্দিত পুরুষের কথা এখানে বলছে। কে বলছে?
আয়ুর্বেদ শাস্ত্র।
আয়ুর্বেদ শাস্ত্র। আয়ুর্বেদ শাস্ত্রে কে বলছে? স্বয়ং ভগবান আত্রেয়, মহর্ষি আত্রেয়, হ্যাঁ তিনি বলছেন এটা।
আত্রেয় ঋষি।
তো সেখানে এই ৮ প্রকার নিন্দিত পুরুষের কথা উঠে এসেছে। তো এইবার জানতে হবে এই ৮ প্রকার বিষয়টি কি, ৮টি জিনিস কি দেখলে বোঝা যাবে। সেটা হচ্ছে প্রথম হচ্ছে অতিশয় দীর্ঘ, অতিশয় হ্রাস্ব, অর্থাৎ অতিশয় লম্বা আবার অতিশয় খর্ব বা খাটো, ঠিক আছে। তারপরে অতিশয় লোমযুক্ত আর অতিশয় আবার লোমহীন, অর্থাৎ একেবারেই লোম নেই।
তাহলে চারটে পেলাম। অতিশয় গৌরবর্ণ মানে ভীষণ ফর্সা, আবার অতিশয় কৃষ্ণবর্ণ একেবারে কালো, আমরা ছটি পেলাম। এবার বলছে অতিশয় স্থূল এবং অতিশয় কৃশ, অর্থাৎ অতিশয় মোটা আবার অতিশয় চিকন, রোগা, সহজ কথা। তাহলে এই আটটি জিনিস যে পুরুষের ক্ষেত্রে দেখা যাবে সে নিন্দনীয় পুরুষ হবে। তবে এখানে বলেই রাখি, এবার এটা বলার পরে আমাকে নিয়ে কিন্তু এখানে অনেকে সমালোচনা করা শুরু করে দেবে।
হ্যাঁ মহারাজ, এখানে আমি বলতে যাচ্ছিলাম।
কারণ কি বলছি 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 কারণ হচ্ছে, প্রথমে এই ক্যামেরাতে যেটা শ্যুট হচ্ছে, আমার একটা ঐশ্বরিক কৃপা আছে, কিছু না থাকলে একটি বিশেষ ঐশ্বরিক কৃপা আছে। যখন ক্যামেরাবন্দি করা হয় আমাকে, মানে শুটিং করা হয়, শ্যুট করা হয়, ভিডিও করা হয়, আমি কিন্তু কালো, কিন্তু ভিডিওতে ভীষণ ফর্সা দেখায়। কোনো কোনো ভিডিওতে এত অতি উজ্জ্বল দেখায়, এডিটিং ছাড়াই কিন্তু অতি উজ্জ্বল দেখায়।
হ্যাঁ আপনার,
সাধারণত আমার ভিডিওতে খুবই কম এডিটিং হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে কিন্তু এই জিনিসটা তারপরেও চাপা দেওয়া যায় না। এটা কিন্তু একেবারে ন্যাচারাল লাইটেই করছি, মানে সানলাইটে এই শুটিংটা চলছে, তারপরেও কিন্তু অতি উজ্জ্বল আসবে। এটা যদি ঘরের বাইরে হতো তাহলে আমার মতো ফর্সা লোক আর পৃথিবীতে আরেকটি হয় না। বাস্তবিক আমি কিন্তু শ্যামলা বর্ণের, মানে অতি গৌরবর্ণ নয়, প্রশ্নই আসে না, আবার অতি কৃষ্ণবর্ণের নয়। সুতরাং এই জায়গাটা কেউ মেলাবেন না যে ইনি অতি ফর্সা, সুতরাং ইনি কিন্তু নিন্দিত পুরুষ।
মহারাজ, এখানে একটি কথা আমার বলতে ইচ্ছা করছে আসলে।
হুম
বহু মানুষ আছেন, কেউ ফর্সা কেউ কালো, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আপনার ক্ষেত্রে আমরা মেলাই না বা মেলাতে চাই না এই কারণেই, কারণ আমরা এমনিও যখন চোখের সামনে দেখি, এমনও অনেকেই আছেন চোখের সামনে দেখাকালীন যে তারা হয়তো আপনার থেকে গায়ের রংটা একটু ফর্সা, কিন্তু আপনার ইন্টারনাল গ্ল্যামার এবং আপনার অরা, মানে এটা সত্যিই মনোমুগ্ধকর এবং আমরা সত্যিই অবাক হয়ে যাই।
হুম না, এটা বাস্তব। ওটা আমি বলছি না, আমি বলছি যে অনেক ফর্সা মানুষ একসঙ্গে আমি ভিডিও করছি বা একসঙ্গে ফটোগ্রাফ হচ্ছে আমার পাশে, তারা অতি উজ্জ্বল, আমি কালো বা শ্যামলা যেটাই বলো। তো দেখা যাচ্ছে তাদের থেকে আমার ওই ছবিতে বা ভিডিওতে উজ্জ্বলতা বেশি আসছে, মানে ফর্সা ভাবটা আসছে, একেবারে সমরূপ। এটা হচ্ছে কি করে? এটা আমি বহুবার হাজারো ক্যামেরাবন্দি হয়েছে আমার, এত শেষ নেই, ঠিক আছে। তো সেটা ধরা পড়েছে কিভাবে আমি জানি না। যখন আমার গৈরিক বসন ছিল না তখনও কিন্তু এই বিষয়টা ফুটে উঠেছে। জানি না, এটা ঈশ্বরের এক অদ্ভুত কৃপা। ক্যামেরাবন্দির সময় এই জিনিস দেখা যাবে, বাস্তবিক চোখের সামনে কতটুকু দেখা যাবে সেটা মানুষের বিচার বিশ্লেষণের ব্যাপার। যাই হোক, এটা আমাদের ব্যক্তিগত কথা বলে লাভ নেই।
তো স্বাভাবিকভাবে এই ৮টি বিষয় দেখলেই বোঝা যাবে তারা নিন্দিত পুরুষ। আর এই ৮টি বিষয়, যেমন অতি মোটা, অতি সরু বা অতি, আমি কিন্তু হালকা মানুষ মানে এবং হালকা পাতলা বলা চলে যেটাকে বলে, কিন্তু পূর্ণ রোগা নয়। যারা অতি কৃশ তাদের কিন্তু শরীরে রোগ ভর্তি, তাদের রোগ প্রোটেকশন দেওয়ার ক্ষমতা নেই, ওষুধ খেলে সহ্য করতে পারে না, নানান ধরনের কিন্তু সিমটম দেখা যাবে। এর ভেতরে ব্যাপার আছে, যারা অতি কৃশ, শুধু এই চিকন দেখেই দেখলে হবে না, সে কি কি গ্রহণ করতে, অতি ঠান্ডা অতি গরম সহ্য করতে পারে না, ঠিক আছে, ক্ষুধা তৃষ্ণা এইগুলো সহ্য করতে পারে না, তারপরে ওষুধ প্রয়োগ করলে বডিতে নিতে পারে না, এগুলো কৃষদের ক্ষেত্রে বলা হয়েছে। এবার অতি স্থূল যারা, তাদের আবার ৮টি দোষ আছে। কারা অতি স্থূল? যেমন ঘাম বেরোবে প্রচণ্ড, তাদের গায়ে দুর্গন্ধ দেখা দেবে, দুটো পেলাম। তারপরে তাদের যে যৌনশক্তি সেটা অল্পতা কাজ করবে, মানে সেই জায়গাটা তাদের স্ট্রেংথ থাকবে না, স্ট্যামিনা কম থাকবে, ৩ হলো। তারপরে ৪ নম্বর হচ্ছে পরমায়ু হ্রাস পাবে, অর্থাৎ ও বেশি দিন বাঁচবে না, ৪টে হলো। ৫ নম্বর হচ্ছে অকাল বার্ধক্য আসবে। স্থূল যারা অতিশয় মোটা তাদের অকাল বার্ধক্য আসে, খুব তাড়াতাড়ি বোঝা যায় যে তাদের বয়স এসে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
জরা ব্যাধি মৃত্যু এগুলো খুব তাড়াতাড়ি তাদেরকে গ্রাস করে, ৫ নম্বর পয়েন্ট। ৬ নম্বর পয়েন্ট হচ্ছে অতি ক্ষুধা, ঠিক আছে। তারপরে ৭ নম্বর পয়েন্ট হচ্ছে অতি পিপাসা, তার মানে তাদের প্রচণ্ড ক্ষুধা লাগবে, সহ্য করতে পারবে না, অতি পিপাসা সহ্য করতে পারবে না, তৃষ্ণা জাগ্রত হবে। আর ৮ নম্বর হচ্ছে শারীরিক দৌর্বল্য, অর্থাৎ দেখতে দেখতে ঠিক আছে অস্থূল, বেশ মোটাসোটা, বিশাল বড় চেহারাদারি, বিরাট ব্যাপার স্যাপার, কিন্তু গায়ে কিন্তু দুর্বলতা রয়েছে, অর্থাৎ শারীরিক দৌর্বল্যতা, উইকনেস রয়েছে।
স্থূলকায়,
এই ৮টি দোষ ফিট নয়, এবং তাদের কিন্তু রক্ত অল্পতা, তারপরে যে স্ট্যামিনা, এগুলো কিন্তু সব দুর্বল থাকবে আর কি, ঠিক আছে।
ফিজিক্যালি ফিট নয়।
তো এইসব দেখেই বোঝা যাবে যে এই স্থূল প্রকৃতির অতি স্থূল। তো এদের এই ৮ প্রকার যে নিন্দিত পুরুষ, তার ভেতরে সবথেকে খতরনাক বলা হয়েছে, মানে সবথেকে নিন্দিত পুরুষ যেটা এই ৮ প্রকারের ভেতরে যারা অতি স্থূল। এবার যারা অতি স্থূল আছেন তারা এবার কিন্তু আমার নামে মোটামুটি যা বলার বলে ছেড়ে দেবেন, কারণ এ নিয়ে অনেক সিনেমা বেরিয়েছে, বেরিয়েছে না? মোটাতে কোনো দোষ নেই, এটা প্রকৃতির নিয়ম হয়েছে, ওর বেশি খেতে ইচ্ছে করছে, ও খাচ্ছে। এবার অতি স্থূল প্রকৃতির মানুষ কিন্তু প্রচণ্ড পরিমাণে অতিভোজন, প্রচণ্ড খাবে।
মহারাজ, অধিকাংশ ক্ষেত্রে, অধিকাংশ নয় তবে কিছু ক্ষেত্রে আমি দেখেছি এমনও কিছু মানুষ আছেন যারা অতি অতি বেশি বা অতিরিক্ত খেতে পারেন না, কিন্তু তারা
ও তার এবার তাদের ক্ষেত্রে তখন অজীর্ণতা চলে আসছে, তখন আবার ক্ষুধাবোধ একটা সময় দেখা যাচ্ছে মানে গ্যাস অ্যাসিডে ভরে যাচ্ছে, হ্যাঁ প্রচণ্ড এটাও হতে, তারপর কোষ্ঠকাঠিন্য দেখা দিচ্ছে, ঠিক আছে, কারণ এই অতি স্থূল ব্যক্তির বলছে বায়ু জমে যায় কোষ্ঠে, অর্থাৎ পায়খানাতে বা স্থানে বায়ু জমে যায়, তখন সেটা আরও দুর্গন্ধ হয়ে যায় এবং একটা পর্যায়ে দেখা যায় যে তার সমস্ত অনিয়ন্ত্রিত অবস্থায় চলে গেছে, রোগ ব্যাধি ভরে যাচ্ছে, অকাল বার্ধক্য আসছে।
ক্ষুধামান্দ্য হচ্ছে। হ্যাঁ,
এইসব জিনিসগুলো দেখে বোঝা যাবে যে তিনি অতি স্থূল এবং নিন্দিত পুরুষ। তো সাধারণত যারা অতি উজ্জ্বল গ্রহণযোগ্যতার ভেতরে নিয়ে আসেনি আয়ুর্বেদিক শাস্ত্র, আবার অতি কালো মানে অতি কৃষ্ণবর্ণের, তাদেরকে আয়ুর্বেদিক শাস্ত্র প্রশংসনীয় পুরুষ বলেনি, এই লক্ষণটা ঠিক নয়, তাদেরকে বলা হয়েছে নিন্দনীয় পুরুষ, ঠিক আছে। এই অর্থে দেখা যাবে যে শ্যামলা বর্ণটাই হচ্ছে অ্যাবসলিউট, ঠিক আছে, যাদের গায়ের বর্ণ শ্যামলা, বাস তারা তো অত্যন্ত আনন্দে লাফিয়ে উঠবেন, এ আমি জানি শ্যামলা, MAHAKAAL বলেছে, বেশ আনন্দ। আবার যারা অতি ফর্সা তারা এবার একটু মুখ কুঁচকে নেবেন, কুঁচকে নেওয়ার পরে কিন্তু একটু শ্যামলা দেখাবে, এটা আবার একটু ব্যাপার রয়েছে। তো এরকমভাবে রয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে অতি দীর্ঘ এবং অতি খাটো, আমরা সমাজে অতি খাটোদেরকে দেখি, আবার অতি লম্বা দেখি। তো আমি সেদিন দেখছিলাম যে বলিউডে বা সাউথ ইন্ডিয়ান যে সমস্ত বড় বড় নায়করা রয়েছে তাদের উচ্চতা কিন্তু 6 ফুট 3 ইঞ্চি পর্যন্ত আছে, 6 ফুট 4-5 ইঞ্চি পর্যন্ত আছে। আবার সর্বনিম্ন দেখলাম সাউথ ইন্ডিয়ান একজন আছে, ওর নাম হচ্ছে কি যেন নাম, সুরিয়া, এত সুন্দর দেখতে, আমি ভাবতাম বোধহয় বিশাল চেহারা টেহারা আর কি। তো ওর উচ্চতা 5 ফুট 5, 5 ফুট 5 কি 6 হবে এরকম, বেশি লম্বা নয়, ঠিক আছে। এই স্তরের পুরুষই হচ্ছে সবথেকে উৎকৃষ্ট এবং গ্রহণযোগ্য পুরুষ।
আচ্ছা।
এবার যারা ধরেছে 6 ফুট 6.5 ফুট হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারা কিন্তু এই শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে গ্রহণযোগ্য পুরুষ বলা হচ্ছে না, প্রশংসনীয় পুরুষ বলা হচ্ছে না। এবার দেখা যাচ্ছে কি যে অতি খর্ব, দেখা যাচ্ছে 5 ফুটের নিচে চলে গেছে, একটি মেয়ের সমান চলে গেছে। সাধারণত একটি সাধারণ উচ্চ মানে একটি সমপরিমাণ উচ্চতায় যে মেয়েকে গ্রহণযোগ্য বলা যায় বা কোনো ব্যক্তিকে, সেক্ষেত্রে একটি মেয়ের ক্ষেত্রে কিন্তু 5 ফুট যথেষ্ট দারুণ, তার উচ্চতা কিন্তু যথেষ্ট ভালো উচ্চতা, 5 ফুট বা 5 ফুট 1 2 যথেষ্ট ভালো উচ্চতা। কিন্তু এর বেশি হয়ে গেলে তখন কিন্তু অতি দীর্ঘ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা আমি সাধারণ দৃষ্টিকোণ থেকে বলছি। আর দেখা যাচ্ছে কি যে এরকম অতি খর্ব আছে ওই পুরুষের ক্ষেত্রে, মানে অতি হ্রাস্য খাটো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মেয়েদের থেকে আরও খাটো, মানে সাধারণ একটি সমপরিমাণ মেয়ের উচ্চতা যদি 5 ফুটই আমরা ধরি, তাহলে একটি পুরুষের উচ্চতা যদি 5 ফুট হয় তাহলে তাকে সেটা খর্ব বলা চলে আর কি, হ্রাস্য বলা চলে।
হুম
তো মিনিমাম হতে হবে 5 ফুট 4 5 এরকম হলে ঠিক আছে, 5 ফুট 4 5 6 এরকম হলেই আপাতত আমরা সমপরিমাণে বলতে পারি যে ঠিক আছে, আয়তন লম্বা আকৃতি যেটাই বলুক সেইভাবে। তো সেই জিনিসগুলো দেখেই বোঝা যাবে যে এগুলো নিন্দিত পুরুষ আর এগুলো হচ্ছে প্রশংসনীয় পুরুষ। আরও অনেক বিবরণ আছে, সেগুলো আয়ুর্বেদিক শাস্ত্র ছাড়া, আমরা যদি আয়ুর্বেদিক শাস্ত্র ছাড়া যদি অন্যান্য শাস্ত্র অধ্যয়ন করি তাহলে আরও অনেক জিনিস দেখতে পারবো।
কিন্তু মহারাজ এক্ষেত্রে তো
সামুদ্রিক শাস্ত্রেরও তো বিশদ বর্ণনা, এগুলো যদি বলা হয় তাহলে অনেক পুরুষ খেপে যাবে, অনেক নারী খেপে যাবে। আর এই নারী পুরুষ এইবার ঝাঁটাঝাঁটি কাটাকাটি লাঠালাঠি শুরু করে দেবে, অবস্থা মাঝখান দিয়ে আমার খারাপ হয়ে যাবে।
মহারাজ এক্ষেত্রে একটি বিষয় বলার, এই যে কি কতটা, হ্যাঁ এটা হতে পারে যারা অনেক স্থূল হয়ে যাচ্ছেন তারা ফিজিক্যালি ফিট হওয়ার জন্য একটু চেষ্টা করলে হতে পারেন, কিন্তু এই লম্বা বা দৈর্ঘ্যের দিকটা এটা তো সবসময় মানুষের হাতে থাকে না, কিছুটা ঈশ্বরের ইচ্ছা হয়।
না, তবে এই বিষয় নিয়ে আমি অন্তিমে বলবো, এটা সাধারণ বর্ণনা আয়ুর্বেদিক সিদ্ধান্ত অনুসারে, ঠিক আছে। তবে আমরা দেখি অনেক যোগী অনেক লম্বা হয়, ঠিক আছে। আমার পরম গুরু মহারাজ 6 ফুট 8 ইঞ্চি লম্বা ছিলেন, মানে প্রায় 7 ফুট লম্বা ছিলেন আমার পরম গুরু মহারাজ, প্রায় 7 ফুট, বাঙালি শরীর, কল্পনা করা যায়। আর তার চেহারা কি, নাক চোখ মুখ সুদর্শন পুরুষ। তো যোগীদের ব্যাপার আলাদা, এটা সাধারণ পুরুষের ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রে বিচার বিশ্লেষণ করা হয়েছে। কিন্তু যখন কোনো তপস্বী হয়, যোগী হয়, সাধক হয়, তার ক্ষেত্রে এই বিচার হয় না কখন। যেমন অষ্টাবক্র মুনি, তার 8টা অঙ্গ বাঁকা ছিল, তাহলে তিনি কি করে উৎকৃষ্ট পুরুষ হলেন, আছে না? তো ব্যাপারটি হচ্ছে, আবার অনেক সাধককে দেখা যায় 5 ফুটের কাছাকাছি লম্বা, এমন অনেক সাধক এসেছে। যেমন স্বামী বিবেকানন্দ কিন্তু মধ্য আকৃতির ছিলেন, মানে প্রশংসনীয় পুরুষ, ওনার উচ্চতা প্রায় 5 ফুট 7 ইঞ্চি এরকম কি লম্বা ছিল। আর ঠাকুর ছিলেন তার থেকে বেশি লম্বা, প্রায় 1-1.5 ইঞ্চি বেশি লম্বা ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। দেখতে ওরকম মনে হয় যে ছোটোখাটো ব্যক্তি মনে হয়, কিন্তু বিবেকানন্দের থেকে 1-1.5 ইঞ্চি লম্বা বেশি, ভাবা যাচ্ছে।
আচ্ছা,
তো এটাই হচ্ছে বলা চলে যে প্রশংসনীয় পুরুষ। এবার দেখা যাচ্ছে আমার পরম গুরু মহারাজ প্রায় 7 ফুট লম্বা, 6 ফুট 8 ইঞ্চি, 8.5 ইঞ্চি, 9 ইঞ্চি হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তাহলে কি বলা হবে, উনি কি অপ্রশংসনীয় পুরুষ, নিন্দিত? এছাড়া যোগীদের ক্ষেত্রে ঠিক আছে অনেক হিসেব আছে, সেগুলো আলাদা জিনিস। তো সাধারণ মেজারমেন্ট করে এই জিনিসটা আনা হয়েছে, এটা হচ্ছে সর্বনিম্ন বিচার বিশ্লেষণের প্রাথমিক পর্যায়। এবার এছাড়া আরও অনেক দিক দেখতে হবে। সামুদ্রিক শাস্ত্রে বলেছে গুণ পর্যন্ত দেখতে হবে। এখন কোনো ব্যক্তি যদি এই আকৃতির হয় কিন্তু তার অনেক গুণ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাহলে এটা
গৌণ হিসাবে।
গৌণ চলে যাবে। তো অনেক দিক মেলাতে হবে, সেই দিক যদি না মিলে যায় তাহলে চলবে না, সিদ্ধান্ত 100% হবে না। এই জন্য শুধু এই 8টি নিন্দিত দিক দেখলাম আর নিন্দিত পুরুষ বলে দিলাম বা নিন্দিত নারী বললাম, এটা আমি কিন্তু শাস্ত্রে লেখা থাকলেও আমি কিন্তু এর অনেক সমষ্টিগত দৃষ্টিকোণ থেকে দেখি, সেখানে কিন্তু এটা অ্যাবসলিউট হবে না। এই জন্য আমি বলবো এটা না মাথা ঘামিয়ে, ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছে কর্মানুসারে, ঠিক আছে, আপনার কর্মানুসারে আপনার সৃষ্টি হয়েছে। এবার আপনি কর্মানুসারে আপনার নিজেকে বদল ঘটাতে পারেন।
আপনি অতিশয় খর্ব বা অতিশয় লম্বা, অতিশয় গৌর বা অতিশয় কৃষ্ণ, ভীষণ কালো। অনেক জায়গায় আমরা দেখেছি অনেক বড় মহাপুরুষ অতি কৃষ্ণ বর্ণের, যেমন বেদব্যাসকে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে অতি কৃষ্ণ বর্ণের, এই জন্য ওনার নাম কৃষ্ণদ্বৈপায়ন। তাহলে এত বড় একজন মহর্ষি তিনি কালো ছিলেন, ছিল না?
হুম হুম।
আমরা ত্রৈলঙ্গ স্বামীকে দেখতে পাই, বিশাল স্থূলাকায় শরীর দেখতে পাই,
পাই, হ্যাঁ,
তো এরকম আছে, কিন্তু তারা সাধনার দ্বারা নিজের গুণের পরিবর্তন ঘটিয়েছেন, যেটা শাস্ত্রের অনেক ঊর্ধ্বে উঠে গেছে। তখন তাদেরকে বিচার করা চলে না। এই জন্য কোনো মহাপুরুষকে বিচার করা যাবে না, মহাপুরুষকে কোনো বিচার করা চলবে না। তিনি ভোগ করছেন না, যোগ করছেন না, কি করছেন এ বিষয় নিয়ে
কোনো কথাই হবে না।
হবে না। এই জন্যে স্বামী বিবেকানন্দ বলছে না যে খ্রিস্ট মোহাম্মদকে বিচার করতে পারে, কিন্তু সাধারণ মানুষ, আমি তুমি সাধারণ জীব বিচার করতে পারি না। এই জন্য জীব শিবকে বিচার করতে পারে না। কিন্তু শাস্ত্রে যাদের সম্পর্কে বর্ণনা করা হয়েছে, আত্রেয় ঋষি যখন বলছেন এটা সাধারণ ব্যক্তিদের সম্পর্কে বলা হচ্ছে, যার সাধারণ সিমটম দেখে বুঝবে যে এই এই প্রকৃতির, ঠিক আছে।
একদম।
সর্বোপরি বলবো কর্মের উপরে ধ্যান দিন, গুণের উপরে ধ্যান দিন। আর শরীর যদি ঠিক না থাকে তাহলে সেটাকে সুন্দরভাবে গাঠনিক দিক নিয়ে আসার জন্য যোগ আদি ক্রিয়াদি যেগুলো আছে সেগুলো করুন, দেখবেন আপনার ভেতরে ফিটনেস আসছে, আপনি সুন্দর হয়ে যাচ্ছেন। তখন মনে সুন্দর হচ্ছেন, দেহে সুন্দর হচ্ছেন, গুণে সুন্দর হচ্ছেন, বাস হয়ে গেল। ওকে,
মানে সুতরাং আমাদের শুধু মানসিকভাবেই আমি ভালো এটা বললে হবে না, শারীরিকভাবেও সব দিক সুস্থ, অন্তত অন্তত সুস্থ থাকার জন্য।
শারীরিকভাবেও হতে হবে এবং কর্মের থেকেও হতে হবে। হ্যাঁ, সুস্থ থাকা আলাদা জিনিস, সুস্থ থাকা আলাদা জিনিস। আবার অনেকে দেখতে খুব সুন্দর আছে কিন্তু চূড়ান্ত পরিমাণে দুর্গন্ধযুক্ত, এরকম মানুষ আমি প্রচুর দেখেছি। সুতরাং তার ভেতরে অনেক রুগ্নতা রয়েছে। তাহলে সুস্থতা কোথায়? একটা মানুষ কিভাবে নিরূপিত হবে? এই জন্য আয়ুর্বেদিক শাস্ত্রে এই 8টি লক্ষণ দেখলে শুধু হবে না, এর পেছনে দেখতে হবে, এর পরে দেখতে হবে, এর অনেক ব্যাপার আছে। এইভাবে নিরূপিত হয় না। আয়ুর্বেদিক শাস্ত্রে এটা বোকা নয়, এবং আত্রেয় ঋষি এত বড় বোকা নয় যে এটা বলে দিয়েই খালাস হয়ে গেল। না, এবার এর পেছনে পশ্চাতে দেখতে হবে। সুতরাং আমি প্রথমে বলবো কর্মানুসারে প্রথম ব্যক্তির বিচার হবে, গুণ অনুসারে বিচার হবে, তারপরে শারীরিক, গাঠনিক, মানসিক দিক যা আছে সেগুলো হবে। এই সমস্ত দিক বিচার বিশ্লেষণ করে একটি মানুষের আইডেন্টিফাই করা হবে এই ব্যক্তি কেমন এবং কোন চরিত্রের। ঠিক আছে, জয় মা, জয় হোক।
প্রণাম নেব।